গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো ভালো আছি, অনেকটা ভালো আছি আগে থেকে, কিন্তু গলার আওয়াজটা না এখনও ঠিক মতন ঠিক ঠিক হয় নাই গো, জানো তো। আজকে দেখো আমাদের এখানে দুর্গাবাড়ি আছে যে, এখানে না আমাদের দুর্গা পূজা হয় এখানে। এই মানে এটাও কিন্তু বিশাল বড়। আগে যখন আমার বিয়ে হয়ে প্রথমে এখানে আসছি তখন এটা অনেক ছোট ছিল, মানে একটা টিন, মানে টিন দিয়ে বড়ই ছিল, কিন্তু এত বড় ছিল না, বিশাল, মানে এর থেকে চার ভাগের এক ভাগ ছিল। আর এটা এখন বিশাল বড় হয়েছে, আর এটা বানাচ্ছে, এখনও রেডি হয়নি। হ্যাঁ, তো দেখো মায়াপুর থেকে মহারাজ আসছে এখানে। তো আমাকে আমার একটা পাড়ারই ননদ হয়, তো ফোন করে বলছিল বৌদি চারটার সময় বের হয়ে নগর কীর্তনে বেরোবে। তো এত রোদ, এত রোদ আর এত গরম, আমি মোটেও রোদের মধ্যে না যাইতে পারি না, খুব গরম লাগে গো। গরম তো আমার লাগে না, একলা লাগে না, সবারই লাগে, তাই না? সবারই শরীর সবারই গরম লাগে। তো দেখো এই যে অনেক কিছুই অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠান বলতে এখানে যে ঠাকুরের নাম গান সবই হয়েছে, কীর্তন। তো এই যে এইখানে দেখো আদিবাসী মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা সব এখানে ঠাকুরেরই একটা গান করে নাচতেছিল, ডান্স করলো। তো কি বলো তো, গানটা আদিবাসী গান, কিন্তু আমার ভয় করলো দিতে, জানো তো, বাই চান্স যদি আবার কপিরাইট চলে আসে, তার জন্য আমি দিলাম না। তো দেখো কত লোক হয়েছে। তো এখানে প্রসাদও খাওয়াচ্ছে। তো রাইকে বললাম যে চল, সাড়ে সাতটার সময় যাইতে বলছিল, আবার বলছিল বৌদি তখন যদি বেরোইতে না পারো তাহলে হচ্ছে সাড়ে সাতটার সময় আসবা, তখন হচ্ছে এখানে এখানে ভাগবত পাঠ, হ্যাঁ গীতা পাঠ, ভাগবত পাঠ সব হবে, কীর্তন হবে, তখনকার যাইও। তো সাড়ে সাতটার দিকে এই গরমের মধ্যে জানো তো শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করে না, তো একটা সুতি শাড়ি পরে আস আসলাম। রাইকে বললাম চল যাই একটু। তো আসলাম, দেখো বন্ধুরা এখানে এসে বসছি, কিন্তু এত বড় হল ঘর, ফ্যান কয়েকটা মাত্র দিছে, প্রচণ্ড গরম লাগতেছিল। দেখো সবাই হা খাচ্ছে, কী করতেছে। আর গানটা না, এই যে মেয়েগুলো যে নাচ করছে, গানটা কিন্তু খুবই সুন্দর। তো আমি ভয়ে দিলাম না, কি করব। তো ভাবতেছিলাম গানটা যদি দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো শুনতে। তো যাই হোক, এখানে বসলাম। ঠাকুরের নাম তো শুনতে কার না ভালো লাগে বলো, ঠাকুরের নাম শুনতে সবার ভালো লাগে, অনেক জ্ঞান হয়, অনেক জ্ঞানের কথা বলে, ওগুলো শুনতে ভালো লাগে। তো মায়াপুর থেকে এসেছেন মহারাজ, হ্যাঁ অনেকজনে আসছেন, তার মধ্যে একজনই মহারাজ, বড় মহারাজ যে, সে অনেক কিছু বলবে আমাদের, ওগুলো আমরা শুনবো। তো এই যে ডান্সটা হবে, তারপরে উনি আসবে। আমাদের এখানে ক্লাবে হয়তো উনি আছে, বয়স্ক মানুষ তো।
তো একটু পরে উনি চলে আসবে বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো আমার গলাটা না এখনও ঠিক হয় নাই গো, ঠিক হয়েছে আগের তুলনায় অনেকটাই ভালো, কিন্তু যেটা আমার নর্মাল গলার আওয়াজ এখনও আসে নাই। তো হচ্ছে গরম গরম জল গালগালি করতেছি, কিন্তু ওই আমার কি একটা দোষ জানো তো, মানে ঠিক হয়ে গেলে আর ওষুধ যদি থাকে আর ওইটা খাই না, তো খুব আমার খারাপ স্বভাব এটা। তো ওষুধ খাইছি, এবার খালি দুইটা ট্যাবলেট বেশি আছে। আর এই ইসে দিছে না, মানে অ্যান্টিবায়োটিক, চার রকমের ওষুধ দিছে। এবার অ্যান্টিবায়োটিক দিছে, এবার অ্যান্টিবায়োটিক খাই আমি প্রচণ্ড দুর্বল হয়ে গেছি, মানে হাঁটতে অসুবিধা হচ্ছে, কাজ করতে অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। তো একটা ওই ভিটামিন টনিক টনিক খাইতে লাগবে। এবার এইভাবে তো চলবে না, নিজেকে ভালো রাখতেই লাগবে, তাই না? নিজেকে ভালো না রাখলে চলবো কীভাবে? বাঁচতে গেলে তো সবই করতে লাগবে, কাজও করতে লাগবে, শরীরটাকে ঠিকও রাখতে লাগবে। তো সব সময় তো মানুষের শরীর একরকম থাকে না, তার মধ্যেও মানুষের শরীর অসুস্থ হইতেই পারে, রক্ত মাংস শরীর, আরও দিন দিন বয়স হচ্ছে, হইতেই পারে, তাই না? আবার শুনলাম যে কলকাতার দিকে নাকি করোনা আসছে, ওইটাও ভয় লাগছে যে আবার করোনা আসলো না তো। আমার যখন এরকম হয়েছে তা আমি ভাবছি কি জানি ভগবান করোনা টোরোনা হলো না তো আমার, কারণ নাকে আমি একদম গন্ধ পাচ্ছিলাম না, আর গলার মধ্যেও ব্যথা ছিল। তো যাই হোক অনেকটা ঠিক আছে, কিন্তু আমার খিদা খিদা নাই, একদম খিদা নেই, আমি খাইতে পারছি না একদম, খাওয়া দাওয়া বন্ধ। খাওয়া দাওয়া বন্ধ বলতে কি খাই, পেটে তো খিদা আছে, তো মুখে টেস্ট লাগে না, না খাইলে বাঁচবো কী করে, তাই না? তো যে দেখো ডান্সটা শেষ হয়ে গেল। দেখো ঘরটা মানে বিশাল একটা হল রুম, অনেক বড়। দেখো ওই যে জানলা টালনাগুলো লাগাইছে নতুনই, অনেক বড় অনেক বড়। এখানে দুর্গাপূজা হয়। ওই যে মঞ্চটা দেখতে পাচ্ছ উপরে, মহারাজ এসে যে বসলো, ওই মঞ্চটার উপরে মা দুর্গাকে মানে সাজানো হয়, ওইখানেই মা দুর্গাকে রাখা হয়। তো এখন উনি একটু বলবেন, ওইটা আমরা শুনবো।
ফটোটা মনে উনি যখন একটু অল্প বয়স ছিল আরো তখন।
তো বন্ধুরা তোমরাও শোনো এটা।
কোন জায়গায় সেটা তো লেখা নাই।
তো উনিকে বরণ করে নেওয়া হলো উনি আসার পর। তো উনিকে আমাদের এখানে যারা মহিলারা ছিল, তো কয়েকজন তাকে বরণ করে নেওয়া হলো, মালা, তারপরে গলায় একটা চাদরের মতন দিল। তো তারপরে উনি একটু কীর্তন করলো, তারপরে উনি ভাগবত পাঠ শুরু করছে।
তো দেখো এইসব শুনতেও ভাগ্য লাগে, তাই না? আমাদের ডেইলি কিন্তু বাড়িতে একটু গীতা পড়া উচিত, আমাদের সবারই কিন্তু গীতা ভাগবত পড়া উচিত। আর বাড়িতে গীতা ভাগবত রাখাও দরকার। গীতা ভাগবত বাড়িতে থাকলে কোনো খারাপ কিছু বাড়িতে নেগেটিভ এনার্জি থাকে না। তো গীতা ভাগবত, আমি তো কলকাতা থেকে মায়াপুর গেছিলাম, তো আমি গীতা ভাগবত আমি নিয়ে আসছি। গীতা ভাগবত আরও বেশ ওখানে অফারে দিচ্ছিল তো অনেকগুলো বই, তো অনেক কম দামে, তো আমি ওর জন্য একবারে অনেকগুলো কিনে নিছি। আবার ইচ্ছাও ছিল যে মায়াপুর থেকে একটা গীতা ভাগবত আনবো, হ্যাঁ, কিন্তু এই যে ইউটিউবের চক্করে না আমি পড়তে পারছি না, এ আমি কোনো হাতের কাজ করতে পারছি না, সারাটা দিন ঘরের কাজ আর এই যে ইউটিউব, এই নিয়েই থাকি আমরা। তো এগুলো শুনলে শুনতে মন প্রাণ পবিত্র হয়, সব ভালো লাগে শুনতে। আর তোমরাও এরকম গীতা ভাগবত পড়ার চেষ্টা করবা একটুখানি করে। হুম, আমিও দেখি একটু হালকা হই, তারপরে আমিও শুরু করব। এমনি তো গীতা আমি পড়ছি আগে, একটা ছোট আছে আমাদের ছোট্ট গীতা, ওইখান থেকে আমার পড়া শেষ ওইটা। কিন্তু এখন যে আমি ভাগবত আনছি, এবার ভাগবত শুরু করব। তো এখানে উনি অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলতেছিল, ভালো লাগতেছিল, কিন্তু কি করবো এই গরমে না থাকতে পারতেছিলাম না। তারপরে তো কিছুক্ষণ বসলাম, তো রাইকে বললাম আবার আমার ফোনে কাজ আছে, তো রাইকে বললাম চল রাই এখন বাড়িতে যাই, নাহলে তুই বস আমি বাড়িতে গিয়ে আরেকটা ফোন আছে ওইটা নিয়ে আসি গা। তো রাই বললো চল না মা চলো আমিও চলে যাব। তো এখানে দেখো সবাই হাওয়া খাচ্ছে কীরকম, হাত পা হাত দিয়ে হাওয়া খাচ্ছে, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, কেউ রুমাল দিয়ে হাওয়া খাচ্ছে। সত্যি প্রচণ্ড গরম আমাদের এখানে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি গরম হচ্ছে এখন, জানি না কেন এত গরম এখানে নাই কিন্তু, কিন্তু এইবার কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর আমার তো খুব গরম, খুব গরম, একদম গরম সহ্য করতে পারি না। এই যে কলকাতায় গেছিলাম অসহ্য গরম, তো এইখানে এসে আরাম পাইছি, ঠান্ডা লাগতেছিল এখানে আসার পর শীতও করতেছিল আমার, কিন্তু এই তিন চার দিন যাবৎ একদম খুব প্রচণ্ড গরম পড়ে গেছে। তো দেখো মহারাজ উনি কিছু বলবেন, উনি উনি সামনে মাইক দেওয়া হলো, উনি বলবেন। আর দেখো দুই দিকে দুইটা কুলার দেওয়া হয়েছে, আর বয়স্ক মানুষ তো উনিরও তো গরম লাগতেছিল, কিন্তু কি করা যাবে। তোমাদেরকে আমি থাম্বনেলটা ভালো করে দিব, তোমরা তাহলে বুঝতে পারবা যে উনি মানে কে, উনি নাম কি, তোমরা সবাই বুঝতে পারবা। তো বন্ধুরা সাথে থাকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।